মুমিনরা সব সময় তো ভালোই থাকে, কথা বলেন ঠিক কি না? ভালো থাকে না কাদের মোল্লাকে যারা ফাঁসি দিয়েছে তারা, ভালো থাকে না যারা শহীদ আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদ রহমাতুল্লাহি আলাইহির মতো একজন আলিমকে হসপিটালের ভিতরে নিয়ে গিয়ে ইনজেকশন পুশ করে মেরেছে ওই সমস্ত খুনিরা। ভালো থাকে না আলী হাসান মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহির খুনিরা। কথা বলেন, কোরআন বিরোধী যারা, ইসলাম বিরোধী তারা, তারা কখনোই ভালো থাকতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। যে দুনিয়াতে মানুষদেরকে আমি পাঠিয়ে দিয়েছি, কারা সত্যবাদী, কারা মিথ্যাবাদী, আর কারা আমার উপরে ঈমান আনার পরে জিহাদের ময়দানে যখন ডাক এসে গিয়েছে ময়দানে ঝাঁপিয়ে পড়ে নাই, ঘরের ভিতরে বসে থাকার পরে যখন স্বৈরাচার মুক্ত হয়ে গিয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, বলতেছে আমরাও তো আপনার সাথেই ছিলাম। বলেন ঠিক কি না? সুবিধাবাদ জিন্দাবাদ মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কত সুন্দর করে জানিয়ে দিতেছেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আই ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, যে মানুষরা কি মনে করে যে, আর মানুষরা কি মনে করে যে আমরা বিশ্বাস করি কথার বললেই, আর আমি বললাম আমান্না, ঈমান আনায়ন করলাম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরীক্ষা না নিয়েই, রব্বুল আলামিন নির্ণয় না করে কারা মুমিন আর কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী, এটা পরীক্ষা না করে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিয়ে দিবেন। এটা কি তারা মনে করেছে আমি রব্বুল আলামিন? আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, যারা বলল আমি ঈমান এনেছি তাদেরকে পরীক্ষা নিব, এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারবে, পাশ করতে পারবে, আমি রব্বুল আলামিন তাদেরকেই পুরস্কার দিয়ে দেব। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাই এতগুলো মানুষ, ভাই কথা বললে এখানে সাউন্ডে থাকাই যাবে না।
মানুষরা কি মনে করেছে? আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, যে আমি ঈমান আনয়ন করলাম, এই কথা বলবো, আমাদেরকে ছেড়ে দিবে। কিন্তু তা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। কারা সত্যবাদী, কারা মিথ্যাবাদী আর কারা মুমিন, এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার পরে, নির্ণয় করার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরস্কার দিয়ে দিব কিয়ামতের মাঠে। এখন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিভাবে পরীক্ষা করবেন? আয়াতের কারিমার ভেতরে মুফাসসিরগণ বলেন, এই আয়াতের ভেতরে পাঁচটি বিষয়ের কথা বলা হয়েছে। পাঁচভাবে মুমিন বান্দাদেরকে পরীক্ষা নেওয়া হবে। এক নাম্বার, মুমিন বান্দাকে পরীক্ষা নেবে ভয় দিয়ে। কি দিয়ে? কথা বলেন, কি দিয়ে? মিনাল খাউফি ওয়াল জু। এক নাম্বারে ভয় দিয়ে পরীক্ষা নেবে। ভয় দিয়ে মুমিন বান্দাদেরকে পরীক্ষা করা হবে। কেমন ভয় আপনাদেরকে একটু বোঝায় দেই। এই যে আমরা যে এই সতেরো বছর থেকে পনেরো বছর ধরে কোরআনের কথা আমরা কিন্তু বলা ছেড়ে দেই নাই। যেই কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি এই কোরআনের বাগানটা এত সুন্দরভাবে সাজিয়েছেন, এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার পরে যে মানুষ এক যোগ জেলখানার ভেতরে থাকার পরেও কোনো বাতিল শক্তির কাছে মাথা নত করে নাই, তাহলে আল্লামা সাঈদীর জীবনী থেকে শিক্ষা নেওয়া দরকার। ইমান যদি ইমানি পরীক্ষা যদি দিতে হয়, বাতিলদের সামনে যদি মোকাবেলা করতে হয়, জেলখানার ভেতরে যেতে রাজি আছি, প্রয়োজনে নিজের জীবনটাকে ইমানের জন্য বিলিয়ে দিতে রাজি আছি, ফাঁসির কাস্টে গিয়ে ঝুলতে রাজি আছি, তারপরেও কোনো বাতিল শক্তির কাছে মাথা নত করতে রাজি নাই। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাইহি কত সুন্দর করে বলতেছেন, বাতিল সে দবনে ওয়ালে, বাতিল সে দবনে ওয়ালে আয়া সে মানে হি হাম, সবার কর চুকা হে তু ইমতিহা হামারা।
বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বললেন, ও দুনিয়ার মুসলমান, ঈমানের তাগিদে ঈমানের পরীক্ষা দিতে হলে প্রয়োজনে মুসলমান একবার নয়, মুসলমানদেরকে যদি একশো বার জীবন দেওয়া হয়, মুসলমান একশো বার জীবন দিতে রাজি আছে। ঈমানি পরীক্ষা থেকে এক বিক এক আঙ্গুল সরে আসতে রাজি নয়। মুসলমান ঈমানি পরীক্ষা দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আ মুসলমান ভাইরা আমার, তাহলে ঈমানি পরীক্ষা নেওয়া হবে। সাহাবাজ মাইনদের ঈমানি পরীক্ষা নিয়েছেন, ভয় দিয়ে তাদেরকে ঈমানি পরীক্ষা নিয়েছেন। মিনাল খাউফি ওয়াল জু। আব্দুল্লাহ ইবনে হুযাইফা, সম্মানিত ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে হুযাইফা ঈমানি পরীক্ষা নিয়েছেন। আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমানি পরীক্ষা নিলেন ভয় দিয়ে। বর্তমান বাংলাদেশের এমন একটা প্রেক্ষাপট এসে গিয়েছে, পুরো পৃথিবীর পরাশক্তি এখন আমেরিকা আর রাশিয়াকে পুরো পৃথিবীর পরাশক্তি হিসেবে মানিয়ে নেয়। আর তৎকালীন সময় নবীজির জামানার পুরো পৃথিবীর পরাশক্তি ছিলেন রোম আর পারস্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই জামানার ঘটনা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের গভর্নর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের গভর্নর রোম সম্রাটের কাছ থেকে চিঠি পেয়ে গেলেন ঈমানের তাগিদে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ঈমান যারা এনেছে তাদের সঙ্গে বিধর্মীদের একটা যুদ্ধ হবে, যুদ্ধ ঘোষণা করে দিলেন রোম সম্রাট। আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে দলের আমির বানিয়ে দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠিয়ে দিলেন রোম। এই রোমের সঙ্গে যুদ্ধ চলে, যুদ্ধ চলতে চলতে মুসলিম সৈন্যরা এক পর্যায়ে রোম সম্রাটের কাছে আটক হয়ে গেল। আটককৃত মুসলিমদেরকে ডেকে ডেকে বলতেছেন, ও আটককৃত মুসলিম সৈন্যরা, তোমাদের ভিতরে তোমাদের দলের লিডারকে আমি জানতে চাই। এবার আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে ডাক দিয়ে বলেন, ও আব্দুল্লাহ ইবনে হুযায়ফা। পিছন থেকে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা হাত তুলে বললেন, ও রোম সম্রাট, আমি এই দলের লিডার, আমাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দলের আমির বানায়া পাঠিয়ে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা যখন এই কথা বললেন, আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে কাঠগড়ায় দাঁড় করানো হলো। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা কাঠগড়ায় কাঠগড় কাঠগড়ায় যখন আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে দাঁড় করানো হলো, আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে বলতেছো, আব্দুল্লাহ, ঈমানের তাগিদে মুহাম্মদের দরবারে যে তুমি যে ঈমান আনয়ন করেছো, কালিমা পড়ে মুসলমান হয়েছো, ও আব্দুল্লাহ, এই ঈমানটা তুমি ছেড়ে দাও, আমি রোম সম্রাট ঘোষণা দিয়ে দিলাম, চিন্তার কোনো কারণ নাই, থাকার জায়গা তুমি মনে করতেছো কালিমা ছেড়ে দিলে ঈমান হারা হয়ে গেলে তোমার আরবের বুকে আর তোমার কোনো জায়গা হবে না। ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, চিন্তার কোনো কারণ নাই, আমি রোম সম্রাট তোমাকে কথা দিয়ে দিলাম আব্দুল্লাহ, এই রোম সম্রাটের এক পাশের দায়িত্ব আমি তোমার হাতে দিয়ে দিব। ও আব্দুল্লাহ, এই রোম সম্রাটের দায়িত্ব তোমার হাতে আমি দিয়ে দিব। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা ধমক দিয়ে রোম সম্রাটকে বলতেছেন, ও রোম সম্রাট, আপনি কি আমার ইমানি পরীক্ষা নিতে চান? আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে এরকম করে বারবার লোভ দিয়ে পরীক্ষা নিলেন, লোভী বানাইলেন। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বলতে, ও আব্দুল্লাহ, তুমি মনে করতেছ ঈমান ছেড়ে দেওয়ার পরে মক্কার ভিতরে সুন্দরী সুন্দরী নারী তোমার সঙ্গে আর বিবাহ করবে না? ও আব্দুল্লাহ, টেনশন করার দরকার নাই, মক্কার সুন্দরী সুন্দরী নারীর জন্য টেনশনের তোমার কোনো দরকার নাই। ও আব্দুল্লাহ, আমার ঘরে একটা সুন্দরী কন্যা আছে, যদি চাও এই সুন্দরী কন্যার সঙ্গে আমি তোমার বিবাহ দিতে চাই। আব্দুল্লাহ ইবনে হুযাইফা এবার রাগান্বিত হয়ে বাদশাকে ধমক দিয়ে বলল, রোম সম্রাট, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যত অর্থের লোভ দেখান না কেন, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যত টাকা পয়সার লোভ দেখান না কেন, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যত নারীর লোভ দেখান না কেন, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যত ক্ষমতার লোভ দেখান না কেন, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা নবী মুহাম্মাদের দরবারে গিয়ে একবার যেই কালিমা গ্রহণ করেছি, জীবনের বিনিময় হলেও আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা ঈমান ছেড়ে দিতে রাজি না। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা এই কথা যখন বললেন, বাদশা সৈন্যদেরকে অর্ডার দিয়ে দিলেন, আদেশ দিয়ে দিলেন, ও সৈন্যরা, আমি বুঝতে পেরেছি আব্দুল্লাহ ইবনে হুযাইফা কথা শুনবে না। ও বাদশা, বাদশা এবার সৈন্যদেরকে ডেকে ডেকে বলতেছেন, ও সৈন্যরা রে, আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে জেলখানার ভিতরে আটক করে ফেলো, যতক্ষণ পর্যন্ত ঈমান ছাড়বে না ততক্ষণ পর্যন্ত আটক করে ফেলবা, জেলখানার ভেতরে ঘেরাও করে ফেলবা, কোনো খাবার দেবা না। ও আব্দুল্লাহ, কোনো খাবার দেবা না, জেলখানার ভেতরে খাবার দেবা না, আবার চেক আপ করবা এই আব্দুল্লাহ অন্তত যেন মারাও না যায়, যেহেতু এই দলের লিডার, এই দলের আমির, এই আব্দুল্লাহ যেন মারাও না যায়, ডক্টর দিয়ে বারবার তুমি চেক আপ করবা। এবার এইভাবেই আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে জেলখানার সেলের ভেতরে রাখা হলো। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন জেলখানার সেলের ভেতরে রাখা হলো, আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে তিন দিন পর্যন্ত কোনো খানা দেওয়া হয় নাই। আব্দুল্লাহ ইবনে হুযায়ফার ইমানি পরীক্ষা নেই। তিন দিন পর্যন্ত আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে কোনো খানা দেয় নাই। তিন দিনের না খাওয়া আব্দুল্লাহ মুমূর্ষু অবস্থায় চলে গেলেন। রোম সম্রাটের কাছে খবর আসলো, ও রোম সম্রাট, আব্দুল্লাহর অবস্থা তো করুণ, আব্দুল্লাহকে যদি খাবার না দেওয়া হয় তাহলে আব্দুল্লাহ হয়তো বা মারা যেতে পারে, আব্দুল্লাহর অবস্থা বেশ ভালো না। রোম সম্রাট যখন এই কথা বললেন, এই কথা শোনার পরে সৈন্যকে বললেন, ও সৈন্য, যাও যাও যাও, আব্দুল্লাহ সহ তার দলবল সহ আবার কাঠগড়ায় দাঁড় করাও। কাঠগড়ায় দাঁড় করানো হলো রোম সম্রাটের কথা মতো। কাঠগড়ায় যখন আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে দাঁড় করাইলেন, দাঁড় করানোর পরে আব্দুল্লাহ ইবনে হুযায়ফার ইমানি পরীক্ষা নেই। উত্তপ্ত আগুনের ভেতরে উত্তপ্ত তেলে এরকম করে টকবক করতেছে, তেলগুলো চুলার ভেতরে এরকম করে তেলগুলো গরম করেছেন। একজন বৃদ্ধ সাহাবীকে আব্দুল্লাহ ইবনে হুযায়ফার সামনে নিয়ে গিয়ে টকবগে ওই তেলের ভেতরে নিক্ষেপ করে ফেললেন। আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে যায় সামনে যখন একজন বৃদ্ধ সাহাবীকে তেলের ভিতরে যখন ফেলে দিলেন, আর আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে ডেকে ডেকে বলতেছেন, ও আব্দুল্লাহ, চিন্তা করো না, তোমাকেও এখন একটু পরে আমি এইভাবেই এই তেলের ভেতরে আব্দুল্লাহ তোমাকে ফেলে দিব। আব্দুল্লাহকে এরকম করে ভয় দিতেছেন ঈমান ছাড়ার জন্য। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা টেনশন কর চিন্তা করলেন। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বলে, চিন্তার কোনো কারণ নাই, তেলের ভিতরে যদি ফেলে দেন, আর বৃদ্ধ সাহাবীকে যখন তেলের ভিতরে ফেলে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে মাংস আর হাড্ডি আলাদা হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ডেকে ডেকে বলতেছেন, ও আব্দুল আব্দুল্লাহ ইবনে হুযায়ফা আবার বাচ্চাকে ডেকে ডেকে বলেন, ও বাচ্চা, তেলের ভেতরে আপনি যদি একবার নয় হাজার বার ফেলে দেন, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ঈমান ছাড়তে রাজি না। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা এই কথা যখন বললেন, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা এবার আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে তেলের ভিতরে ফেলে ফেলে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হইতেছিল। বাচ্চা খেয়াল করে দেখে আব্দুল্লাহ ইবনে হুযায়ফার চোখে পানি। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা এবার বাচ্চা ডেকে ডেকে বলতেছেন, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বাচ্চা এর বাচ্চাকে ডেকে ডেকে বলতেছেন, ও বাচ্চা, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা জীবন দেওয়ার ভয়ে আমি কান্না করি না গো, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা এই জন্যই কান্না করি, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে আল্লাহ ইমানি পরীক্ষা নেওয়ার জন্য একশো বার জীবন দেন দিল না কেন? আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা আল্লাহ যদি একশত বার আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে জীবন দান করে, আর আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা একশত বার ঈমানের জন্য জীবন দিতে রাজি আছি।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা এই কথা বললেন, বাদশা চিন্তা করে ফেললেন, এ আব্দুল্লাহ খারাই তো আর ইমান ছাড়বে না। মুক্তাসার করে ঘটনাটি বলতেছি, যেহেতু আমার সময় শেষ। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে এবার বাদশা ডেকে ডেকে বলতেছেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, বুঝতে পারলাম তোমাকে ভয় দিয়ে, লোভ দিয়ে, বিভিন্ন বিপদ আপদের ভিতরে ফেলে আমি বুঝতে পারলাম আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ তুমি ইমান ছাড়বা না। ও আব্দুল্লাহ, ইমান যেহেতু তুমি ছাড়বাই না, ও আব্দুল্লাহ তাহলে আরবের একটা প্রথা আছে, একটা নিয়ম আছে। আব্দুল্লাহ, আমি শুনেছি আরবের নিয়ম অনুযায়ী নবীজির সুন্নাহ মোতাবেক আমার কপালে একটা চুম্বন করবা। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা চিন্তার ভিতরে পড়ে গেলেন, একজন বিধর্মীকে, রসুল বিরোধীকে নবীজির সুন্নাহ মোতাবেক কপালে কিভাবে একটা আমি চুম্বন করতে পারি? এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বলা হলো, দলবল সহ তোমাদেরকে ছেড়ে দেব। বাকি সমস্ত সাহাবাদের দিকে তাকায়া আব্দুল্লাহ ইবনে হুযাইফা বাকি সমস্ত সাহাবীদের দিকে তাকায়া আব্দুল্লাহ ইবনে হুযাইফা সিদ্ধান্ত নিয়ে ফেললেন, অন্তত সাহাবা আজমাইনদের জন্য হলেও আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা তার কপালে একটা চুম্বন করতে রাজি আছি। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বাদশার কথা মতো এবার তার কপালে একটা চুম্বন করলেন। বাদশা সবাইকে ছেড়ে দিলেন। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা কাঠগড়ায় থেকে যায়। বাদশা এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফার হাত টেনে ধরলেন। হাত টেনে ধরার পর টেনে ধরার পরে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডেকে ডেকে বলতেছে, ও আব্দুল্লাহ, যেই কালিমা পড়ে মুসলমান হয়ে তোমার ঈমানটা এত মজবুত হয়েছে, ও আব্দুল্লাহ সেই কালিমা আমি রোম সম্রাটকে না পড়াইয়া, ও আব্দুল্লাহ আমি রোম সম্রাটের কাছ থেকে তুমি বিদায় নিতে পারো না। সঙ্গে সঙ্গে রোম সম্রাট আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ রে, এবার তুমি আমাকে হাত ধরে কালেমা পড়াইয়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়ে মুসলমান হয়েছে। আ মুসলমান, এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া দরকার। ঈমানের জন্য আব্দুল্লাহ ইবনে হুযাইফার মতো, আল্লামা সাঈদীর মতো জেলখানায় গিয়ে এক যুগ ধরে জেলখানার ভিতরে থাকবো, আলী হাসান মুজাহিদের মতো, কাদের মোল্লার মতো, গোলাম আজম সাহেবের মতো জেলখানায় গিয়ে ফাঁসির রশিকে সোনার মালার মতো, জান্নাতি মালার মতো বরণ করে নিব, তারপরেও কোনো বাতিল শক্তির কাছে মাথা নত করব না। পারবেন তো ইনশাআল্লাহ? হাত তুলে দেখান কারা কারা পারবেন। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নবী, আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী। তবে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে যাব আজকের এই মাহফিল থেকে। আজকে পুরো বাংলাদেশে আমরা বিভিন্ন দলের শাসন দেখেছি, সব দলের শাসন দেখার দিন শেষ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলিম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। রাজি আছেন মুসলমান? সম্মানিত ভাইয়েরা আমার, আমার অসমাপ্ত আলোচনা আমি আজকে এখানে শেষ করে আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।